অনির্বাচিত সরকারের সাজানো আদালতের রায়, ফাঁসির সাজা নিয়ে হাসিনা। বাংলাদেশ জুড়ে বন্ধ ডাকল আওয়ামী লীগ। শেখ হাসিনার বিরুদ্ধে সোমবারে রায় ঘোষণা করেছে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ফাঁসির সাজা দেওয়া হয়েছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে। সাজা শুনে এবার প্রতিক্রিয়া জানালেন দেশান্তরী হাসিনা। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার বিরুদ্ধে সোমবারের রায় ঘোষণা করল ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ফাঁসির সাজা দেওয়া হয়েছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে। সাজা শুনে এবার প্রতিক্রিয়া জানালেন দেশান্তরী হাসিনা। সব অভিযোগ অস্বীকার করে স্পষ্ট জানিয়ে দিল, এই রায় পক্ষপাতদুষ্ট। এহেন রায়ের প্রতিবাদে মঙ্গলবার দেশজুড়ে বন্ধের ডাক দিল আওয়ামী লীগ। রায় ঘোষণার পর লিখিত বিবৃতি দিয়ে হাসিনার দাবি করেছেন, তার বিরুদ্ধে আনা মানবাধিকার লঙ্ঘনের অপরাধগুলি সাপেক্ষে কোনো প্রমাণ নেই, বরং তার আমলে মানবাধিকার এবং উন্নয়নমূলকের কাজ হয়েছে, সেই জন্য তিনি গর্বিত। আওয়ামী লীগ নেত্রীর দাবি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই রায় দেওয়া হয়েছে, তাও আবার একটি অনির্বাচিত সরকারের অধীনস্থ অবৈধ ট্রাইব্যুনাল সেই রায় দিয়েছে। মৃত্যুদণ্ডের রায় প্রত্যাখ্যান করেছেন হাসিনা। তার কথায়, এই রায় অন্তর্বর্তীকালীন সরকারে থাকা চরমপন্থী ব্যক্তিদের নির্লজ্জতা ও খুনের মনোভাবের প্রতিফলন মাত্র। বাংলাদেশের শেষ নির্বাচিত প্রধানমন্ত্রীকে অপসারণ করতে এবং আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে ভেঙে দিতে এই কাজ করা হয়েছে। হাসিনা লিখেছেন, আমার বিরুদ্ধে আনা ট্রাইব্যুনালের সব অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করছি। গত বছরের জুলাই আগস্টে যতজনের মৃত্যু হয়েছে সেই জন্য আমি শোকাহত, কিন্তু আমি কিংবা কোনো রাজনৈতিক নেতা কখনোই কোনো আন্দোলনকারীকে হত্যা করার নির্দেশ দেয়নি। আমাকে আদালতে আত্মপক্ষ সমর্পণের কোনো সুযোগ দেওয়া হয়নি, এমনকি নিজের পছন্দমতো আইনজীবীও বাছাইয়ের সুযোগ দেওয়া হয়নি আমাকে। এই ট্রাইব্যুনাল পক্ষপাতদুষ্ট। হাসিনার দাবি, যেসব বর্ষিয়ান আইনজীবী বা বিচারপতি কোনো না কোনো সময়ে প্রকাশ্যে পূর্ববর্তী সরকারের পক্ষ নিয়েছিল, তাদেরকে সকলের এক এক করে সরিয়ে দেওয়া হয়েছে অথবা চুপ করিয়ে দেওয়া হয়েছে। বেছে বেছে শুধুমাত্র আওয়ামী লীগের সদস্যদের অভিযুক্ত করা হয়েছে। মুজিব কন্যা জানিয়েছেন, তাকে দোষী সাব্যস্ত করা এই রায়ের আগের থেকেই নির্ধারিত ছিল। হাসিনা বলেন, মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন প্রশাসন নিজের ব্যর্থতা ঢাকতে দেশের বিচার বিভাগের অস্ত্র হিসাবে ব্যবহার করে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা জোট হয়েছে। বিশ্বের কোনো প্রকৃত পেশাদারি আইনজীবী বাংলাদেশের ট্রাইব্যুনালের এই রায়কে সমর্থন করবে না। প্রাক্তন প্রধানমন্ত্রীর কথায়, ইউনূসের আমলে বাংলাদেশে আরও বিশৃঙ্খল, সহিংস এবং সামাজিকভাবে পদপশ্চাৎগামী একটি শাসন ব্যবস্থায় পরিণত হয়েছে, যেখানে পদে পদে নারী ও সংখ্যালঘুদের উপর আক্রমণ, ভিন্নমতের দমনপীড়ন চলছে, অর্থনীতিতে ভেঙে পড়েছে। অথচ ক্ষমতা থাকার জন্য এতদিন ধরে ইচ্ছাকৃতভাবে নির্বাসিত ইউনূস সরকার দেরি করেছে, নিষিদ্ধ ঘোষণা করেছেন আওয়ামী লীগকে। হাসিনা লেখেন, বৈধ ট্রাইব্যুনালের উপযুক্ত প্রমাণসহ বিচার প্রক্রিয়ার মুখোমুখি হতে আমি ভয় পাই না। তবে আমি জানি অন্তর্বর্তী সরকারের এই চ্যালেঞ্জ মানব না, কারণ তারা জানে আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা গেলে তারা আমাকে অব্যাহতি দেবে। গত বছর আগস্টে বাংলাদেশের হাসিনা সরকারের পতন হয়, দেশ ছাড়েন তিনি। এরপর পুনর্গঠিত হয় সেই দেশের আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। হাসিনা সরকারের তৈরি করা ট্রাইব্যুনাল শুরু হয় তার বিরুদ্ধে প্রথম মামলার বিচার। বাংলাদেশের বিভিন্ন আদালত এবং থানায় এখনও পর্যন্ত হাসিনার বিরুদ্ধে পাঁচশো আটষট্টিটি মামলা হয়েছে। তিনশো সাতানব্বই দিন ধরে বিচার প্রক্রিয়া চলার পর সোমবারে সাজা ঘোষণা হয়েছে ওই মামলার। হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। রায় প্রসঙ্গে বাংলাদেশের আওয়ামী লীগের প্রেসিডেন্ট সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেন, এই আদালত অবৈধ। বাংলাদেশের জনগণ এই রায়কে প্রত্যাখ্যান করেছে। আগামীকাল সারা বাংলাদেশের সকাল সন্ধ্যা শাটডাউন হবে, যতক্ষণ না বৈধ ইউনূস সরকারের পদত্যাগ করবে। আমাদের সংগ্রাম ততই তীব্র হবে। একদিন হাসিনা বীরের বেশে বাংলাদেশের জনগণের প্রিয় দল হিসাবে ফিরবেন। আমাদের জয় অবশ্যম্ভাবী। দর্শক, বাংলাদেশের সেনাপ্রধানের এহেন কর্মকাণ্ড, আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনার বিরুদ্ধে এই ধরনের দৃষ্টান্তমূলক শাস্তি সত্যিই কি যুক্তিযুক্ত? অবশ্যই আপনার রায় কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।